হ্যালো বাঙালি, কেমন আছো তোমরা? আমি পূজা রয়েছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো এখন আমার channel Piu lifestyle and blog. তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই এই ভিডিওতে। আজ আমি চলে এসেছি বইমেলায়। বই প্রেমীদের জন্য কিন্তু খুবই সুখবর, আমাদের কিন্তু কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এবং বইমেলাটাও ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক। এবার তোমাদেরকে লোকেশনটা বলে দিই যে তোমরা কিভাবে এই বইমেলায় আসবে। তোমরা কিন্তু শিয়ালদা থেকে মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে যদি নামো, ওখান থেকে কিন্তু একদম পাশেই রয়েছে এই বুক মানে এই বইমেলাটি। আর তোমরা কিন্তু চাইলে বাসেও আসতে পারবে। এখন কিন্তু মেট্রো অ্যাভেলেবেল করে দিচ্ছে রবিবার, রবিবার দিনও তোমরা আসতে পারবে এখানে। আর এছাড়া কিন্তু অনেক বাসও রয়েছে, তোমরা বাসে করেও কিন্তু এই মেলা প্রাঙ্গণে তোমরা চলে আসতে পারবে। এবার ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো। তো চলো। এই কিন্তু এখানে ম্যাপ রয়েছে, যারা প্রথমবার আসবে এই বই মেলাতে তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে এখান থেকে সবকিছু দেখে নেওয়াটা। এই মেলাটা কিন্তু আঠারোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত থাকবে। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এটা খোলা থাকে। এই মেলা প্রাঙ্গণে কিন্তু টোটাল নটি গেট আছে, আর তার মধ্যে কিন্তু একটি গেট হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্ম মানে জন্মবর্ষ উপলক্ষে কিন্তু গেটটা রয়েছে, যে গেটটা দিয়ে আমরা এন্ট্রি নিলাম ভেতরে। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মবর্ষ উপলক্ষে কিন্তু গেট রয়েছে। এছাড়া লোরকারও রয়েছে। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে গেটটা রয়েছে সেটা কিন্তু এক নম্বর গেট। আর লোরকার যেটা মানে জন্মবর্ষ উপলক্ষে ওটাও একশো পঁচিশতম, সেটা কিন্তু দু নম্বর গেট। এছাড়াও কিন্তু বেথুন স্কুলের একশো একশো পঁচাত্তর বছর উপলক্ষেও কিন্তু একটি গেট রয়েছে, তার আদলে বিশ্ব বাংলা গেট। এছাড়া কিন্তু এই মেলা প্রাঙ্গণে কিন্তু আরেকটি গেট রয়েছে, যেটা হলো লন্ডনের টাওয়ার ব্রিজের আদলে কিন্তু এটা বানানো হয়েছে। আর এছাড়া ফাদার দাতিয়ানেরও একটি গেট রয়েছে। তো তোমাদেরকে যতটা পারলাম আমি বলে দিলাম, যতটা আমি জানি। এরপর আস্তে আস্তে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো আর আস্তে আস্তে সমস্ত কিছু ডিটেলস দিতে থাকবো। চলো।
Forty seven International Kolkata Book Fair two thousand twenty four কিন্তু পুরো মেলা প্রাঙ্গণ জুড়েই রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর উইমেনরাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে।
কলকাতায় সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায় কিন্তু কুড়িটি আন্তর্জাতিক দেশ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে America, France, Britain, Thailand, German, এছাড়া অনেক অনেক দেশও রয়েছে। আর তার মধ্যে কিন্তু এই বইমেলায় কিন্তু লিটল ম্যাগাজিন সহ হাজারটি স্টলের কাছাকাছি এখানে স্টল রয়েছে। তো এবার আস্তে আস্তে ঘুরে দেখাবো, মানে বুঝতেই পারছো কত বড় মেলাটা। তো চলো আস্তে আস্তে তোমার মেলাটা ঘুরে দেখানো যাক।
ছোট বড় মিলিয়ে প্রায় হাজারটির কাছাকাছি এখানে কিন্তু স্টল রয়েছে।
এই মেলা প্রাঙ্গণে কিন্তু কিউআর কোডও প্রতিটি গেটে কিন্তু লাগানো হবে, যার দ্বারা কিন্তু ডিজিটাল ম্যাপগুলো তোমরা তোমাদের মানে ফোনেই দেখতে পারবে এবং পুরো মেলা প্রাঙ্গণটা ঘুরতে পারবে। এছাড়াও কিন্তু এই মেলাতে সমরেশ মজুমদার ও এ এস বায়ার্টের নামে কিন্তু দুটি হল আছে। আর আমি এখন রয়েছি কিন্তু একদম এ এস বায়ার্টের সামনে, মানে ওই হলটির সামনে।
এছাড়াও কিন্তু এখানে লিটারেচার ফেস্টিভ্যাল হবে ছাব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি। যারা যারা অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই অংশগ্রহণ করতে পারো। এছাড়া একুশে জানুয়ারি কিন্তু এখানে শিশু দিবস আলাদাভাবে আয়োজন করা হয়েছে বা আয়োজিত হচ্ছে, এখানে পালন করা হবে। তো চলো দেখানো যাক সবকিছু ঘুরে। এখন আমরা ঢুকছি সৃজন পাবলিশার্সে, আর এখানে কিন্তু স্টল নাম্বার দেখতে পাচ্ছ দুশো চার। তো তোমরা চাইলে আসতে পারো, এটাতে একবার ভিজিট করতে পারো। এখানে সুন্দর সুন্দর আমরা বই দেখতে পাচ্ছি, যেমন পরজীবী দেখো, আদিত্য সেন। এছাড়াও এখানে চৌকাট পেরিয়ে, অহনা বিশ্বাস, দুর্গা কথা, অনেক কিছু রয়েছে। এই সৃজন পাবলিশার্সে এসে আমি এই বইটা দেখলাম, যেটার নাম হলো তর্পণের তিরিশ। এখানে কিন্তু আমাদের অনেক হলো মহান ব্যক্তি রয়েছে, যাদের সম্বন্ধে আমরা কিন্তু সবাই জানি মোটামুটি, কিন্তু যেগুলো আমরা জানি না সেগুলো সম্বন্ধে কিন্তু এই ডক্টর কমল কুমার কুণ্ডু কিন্তু তিনি সমস্ত কিছু রিসার্চ করে এই বইটিতে রয়েছে সবকিছু। মানে এটা পড়লে কিন্তু তোমরা অনেক কিছু তথ্য জানতে পারবে যেগুলো কিন্তু আমরা জানি না। সবকিছু বইয়ের মাধ্যমে পড়া সম্ভব না, উনি কিন্তু রিসার্চ করে সমস্ত কিছু এই বইটার মধ্যে রেখেছে। তো তোমরা এই স্টলে যদি আসো দুশো চার নম্বরে, তাহলে কিন্তু অবশ্যই এই বইটা তোমরা কিনতে পারবে বা নিয়ে দেখতে পারবে বা পড়তে পারবে। এছাড়াও যা যা আছে একটু আমি এখানে সবকিছু তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এই সৃজন পাবলিশার্সের হলো দাদার সাথে তোমাদেরকে কথা বলিয়ে দেবো আমি, ওনার স্টলটার ব্যাপারে উনি কিছু বলবেন, আর কিছু বই রয়েছে যার সম্বন্ধে উনি বলবেন, তো তা শুনে নেওয়া যাক। দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম অরুণ ভট্টাচার্য। আমরা দু হাজার উনিশ থেকে এই পাবলিশিং এতে আসি।
আচ্ছা
তো দু হাজার উনিশের তখন থেকেই আমরা বিভিন্ন নতুন নতুন লেখক লেখিকার যেসব লেখা সেইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি আর কি। এইরকমই চৌকাঠ পেরিয়ে বলে একটি বই, অহনা বিশ্বাসের লেখা, উনি একটি কলেজে পড়ান। তো উনি একটি পনেরোটি ছোট গল্পের সংকলন করেছেন, যেটির প্রধান কেন্দ্রীয় চরিত্র সবগুলিরই মহিলা।
আচ্ছা,
তো তাদের প্রফেশন বিভিন্ন রকম, কেউ ভিক্ষে করে খায়, কেউ স্মাগলিং করে, কেউ অফিসের বস, কেউ কলেজে পড়ায়। এই চৌকাঠ পেরিয়ে বলতে আমরা তো এমনি চৌকাঠ পেরোনো মানে বাধা অতিক্রম করে পেরোনো তো, কিন্তু এই যে বিভিন্ন সংঘাত থাকে সেইগুলোকে উপেক্ষা করে আমি সেই মনোবিকলনের একটা ইয়ে সংঘাত থাকে যে আমি যাব কি যাব না, সেইগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, কিভাবে কি হাইলাইট করেছেন উনি।
তুলে ধরা হয়েছে
তো পনেরোটি গল্পই খুবই সুন্দর, যে কেউ সব মহিলাদেরকে নিয়ে খুব ভালো হয়েছে।
মানে সব মহিলাদের নিয়ে।
আমরা গত বছর বইমেলাতে খুব ভালো রেসপন্স পেয়েছিলাম এই বইটির।
আচ্ছা, এই বইটি তো তোমরা চাইলে এই স্টলটিতে এসে নিয়ে যেতে পারো, এই বইটিও নিতে পারো তোমরা।
হুম।
খুব সুন্দর বলছেন উনি, আমি যদিও পড়িনি বাট খুব সুন্দর যখন বলছেন নিশ্চয়ই সুন্দরই হবে। এছাড়াও আরেকটা বই তোমাদেরকে দেখালাম, তো তোমরা একবার ভিজিট করতে পারো এই স্টলটিতে। কলকাতায় সাতচল্লিশতম আন্তর্জাতিক বই মেলার এবছরের থিম কিন্তু করেছে ব্রিটেন। দেখতে পাচ্ছ পেছনে কতটা সুন্দর দেখতে লাগছে।
এখন যেতে চলেছি সমরেশ মজুমদারের হলটিতে, তো চলো প্রবেশ করা যাক। একশো পনেরো নম্বর স্টলে আমরা ঢুকেছি, যেটা হলো সমরেশ মজুমদারের হল। এখানে কিন্তু বিভিন্ন পাবলিশার্স আছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই স্টলগুলো। আর এখানে কিন্তু আমরা দেখলাম মায়া আর্ট, মানে এখানে খুব সুন্দরভাবে হাত দিয়ে আঁকা বা হাতের জিনিস রয়েছে তৈরি করা। তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি কি সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু যারা যারা বানিয়েছে দেখো তাদের নামও রয়েছে এবং প্রাইসগুলোও কিন্তু এখানে মেনশন করা আছে প্রত্যেকটা জিনিসের। আর এগুলো কিন্তু সবকটা বিক্রির জন্য। আর এদিকেও রয়েছে দেখো এগুলো। আর এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের দেখো বই রয়েছে। তোমরা যদি সমরেশ মজুমদারের হলটিতে আসো তাহলে এখানে বি বুকস পেয়ে যাবে একদম সামনে। এখানে কিন্তু আমরা মিতিন মাসি, পাহাড়ে ফেলুদা, দেবী চৌধুরানী, এপিজে আব্দুল কালামের কিন্তু বই আমরা এখানে দেখতে পেলাম। তোমরা এই স্টলটিতে আসলে এই বইগুলো দেখতে পারবে।
আমরা রিসেন্ট যে মুভিটা দেখেছিলাম টুয়েলভ ফেল, দেখো এখানে সেই মুভিটাও রয়েছে অনুরাগ পাঠকের।
এই বি বুকসে আসলে কিন্তু তোমরা অনেক ধরনের কিন্তু গল্পের বইও পেয়ে যাবে। দেখো যেমন ঠাকুমার ঝুলি, এখানে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, সহজ পাঠ, সমস্ত কিছু রয়েছে। কথা ও কাহিনী যে প্রকাশনী আছে এখানে আসলে তোমরা কিন্তু সায়েন্সের বই, হিস্ট্রি, এছাড়া দেখো এদিকে সিবিএসসি, তারপর এছাড়া লিটারেচার, ক্লাসিক, আর এছাড়াও কিন্তু বেঙ্গলি স্টোরি বুক থেকে শুরু করে ডিকশনারি, গ্রামার, তারপর এদিকে কম্পিউটারের জেনারেল নলেজ, আর্ট, ফটোগ্রাফি, বিভিন্ন ধরনের কিন্তু বই তোমরা এই কথা ও কাহিনী যে প্রকাশনী আছে ওখানে তোমরা পেয়ে যাবে। আর এছাড়া আর কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এটা কিন্তু হলো সমরেশ মজুমদারের যে হলটা রয়েছে সেখানে আসলে এইচ টুয়েলভ বলে যে স্টলটি রয়েছে সেই স্টলে কিন্তু তোমরা এইসব জিনিসগুলো পেয়ে যাবে। আমি তোমাদের ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছি কি কি আছে না আছে এখানে বাইরে থেকে। তো চলো এবার দেখানো যাক কি কি আছে। আর
এদিকটা কিন্তু চিলড্রেন্স বুক সেন্টার আছে, যেটা হচ্ছে বাচ্চাদের অনেক রকমের বই তোমরা পেয়ে যাবে, যেখানে বাচ্চারাও পড়তে পারবে এসে এখানটায়।
সমরেশ মজুমদারের যে হলটা আছে ওটার এক্সিটের সামনেই কিন্তু এখানে ফ্রিতে বাইবেল পাওয়া যায়। যারা যারা চাও নিতে অবশ্যই এখান থেকে ফ্রিতে বাইবেল নিতে পারো তোমরা। আর এটা কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই আছে।
এটা যেমন দেখো বাংলায় রয়েছে, তো ওটা ইংলিশে আছে। তোমাদের দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু ফ্রি বাইবেল তোমরা পেয়ে যাবে। এখন রয়েছি বিশ্ববঙ্গীয় প্রকাশনী, মানে এটা বাংলাদেশের সৃজনশীল বই। এটা স্টল নাম্বার হলো দুশো চব্বিশ। এখানে কিন্তু বাংলাদেশের যেগুলো খুব সুন্দর সুন্দর সৃজনশীল বই সেগুলো এখানে পাওয়া যায়। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কয়েকটি বই। এই স্টলটিতে ঢোকার পর দেখলাম হুমায়ুন আহমেদের বই রয়েছে। এছাড়াও কিন্তু এখানে ইতিহাস, ইসলামী, কুরআন, হাদিস অনেক কিছু এখানে বই রয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে জাস্ট। দেখো এখানে যেমন রয়েছে হাদিস, এই জায়গাটাতে এখানে রয়েছে কুরআন। এছাড়াও এখানে একটি বই দেখলাম, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, সেটা হলো পঞ্চকবির গান ও স্বরলিপি। এই বইটি, এটার মধ্যে কিন্তু গানও রয়েছে। তো এটা গানের বই বলতে গেলে বেসিক্যালি। জাস্ট তোমাদের একবার খুলে দেখাচ্ছি। দেখাচ্ছি পঞ্চকবির গান ও স্বরলিপি এই বইটি। এটা কিন্তু গানের বই, এখানে কিন্তু সমস্ত কিছু রয়েছে। তোমাদেরকে জাস্ট একবার খুলে দেখিয়ে দিচ্ছি আমি। যারা এখানে মানে যারা বইপ্রেমী তারা তো অবশ্যই আসো, এসে ভিজিট করো। আর যারা খুবই গান ভালোবাসো এখান থেকে কিন্তু তোমরা গানের বইও নিতে পারো। বাংলাদেশের এই স্টলটিতে কিন্তু আমরা আরশিনগর দেখলাম সাদাত হোসাইনের এই বইটিও রয়েছে। এখন যেতে চলেছি বাংলাদেশে, কিন্তু এখানকার থিমটা দেখো পুরো রিক্সা। কারণ হলো কিন্তু বাংলাদেশে খুব ফেমাস এই বাহনটি রিক্সা, তিন চাকার, যার কারণে এটা থিমটা করেছে রিক্সা। আর এখানে কিন্তু একটা রিক্সাও রাখা রয়েছে ওইখানটাতে। তো এখন ভেতর দিকে আমরা যাচ্ছি, চলো। বাংলাদেশের স্টলটিতে কিন্তু বিভিন্ন পাবলিশার্সের বই তোমরা এখানে পেয়ে যাবে বাংলাদেশি। এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানেরও বইটা রয়েছে। তো আমাদের বাংলাদেশ কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পেলাম গ্রন্থাগার রয়েছে। এছাড়াও কিন্তু হলো শেখ হাসিনা, শেখ মুজিবুরের আমরা বই দেখলাম। এছাড়াও কিন্তু বিভিন্ন পাবলিশার্স আছে সব বাংলাদেশের। তো আমরা বাংলাদেশটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপর ইউএসএ যাবো নয় থাইল্যান্ডে যাবো। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। আমরা এখন যেতে চলেছি United States of America U S A তে। এইখানে যে স্টলটি রয়েছে মানে ইউএসএ, ওখানে আমরা বিভিন্ন ধরনের বই দেখতে পারবো অবভিয়াসলি। এবার তোমাদেরকে সেটা গিয়ে দেখাবো যে কি কি বই আছে না আছে, একবার ঘুরে দেখাবো। আর অনেক কিন্তু এখানে কিন্তু ফরেনাররাও রয়েছে, ইন্টারভিউ চলছে তাদের। তো চলো স্টলটির ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে কয়েকটা বই দেখিয়ে আনি, চলো। বিভিন্ন ধরনের বই রয়েছে এগুলো ইউএসএ তে আমরা যে ঢুকলাম, এখানকার বিভিন্ন পাবলিশার্সের এখানে বই রয়েছে। আমরা এখন আছি থাইল্যান্ডের এখানটাতে। এখানে কিন্তু শুধুমাত্র বই নেই, ভেতরে ভেতরে কিন্তু অ্যাক্টিভিটিও চলছে, মানে একটা গেমও চলছে, তাই জন্য একটু ভিড়টা একটু বেশি থাইল্যান্ডে। তো চলো গিয়ে তোমাদের বইগুলোকে দেখাই। এখানে বিভিন্ন ধরনের দেখো পাবলিশার্সের বই আছে।
গ্রেট ব্রিটেন কাউন্সিলে প্রবেশ করেই দেখি এখানে প্রতিযোগিতা চলছে এবং একটি বাচ্চা অংশগ্রহণ করেছে। বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের বইগুলি এখানে রয়েছে।
আমরা এখন ইউকেতে আছি, ইউনাইটেড কিংডম। তো এখানে কিন্তু ভেতরে ঢোকার পর কিছু কিছু পাবলিশার্সের বই দেখলাম আমরা। আর এছাড়াও কিন্তু এখানে অ্যাক্টিভিটি হচ্ছে, যে কটা আমরা স্টলে গেলাম, যেমন থাইল্যান্ডে গেলাম, তারপরে এই এখানে আসলাম, সেম জিনিসই, মানে সব জায়গায় কিন্তু কিছু না কিছু অ্যাক্টিভিটি হতেই আছে আর হচ্ছে, যার কারণে মানুষ ব্যাপারটাকে এনজয় করছে এবং অনেক ভিড়ও হচ্ছে। তো আমরা এই জায়গাতে কী কী আছে না আছে সব কিছু তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম ইউকেতে, ইউনাইটেড কিংডমে। তো এখানটা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, এবার নেক্সট কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো।
সিএসসির একটা স্টলও এখানে বানানো হয়েছে। এখানেও কিছু কিছু জিনিস রয়েছে, যেরকম হচ্ছে এখানটা একটা ইলেকট্রিক স্কুটার রাখা রয়েছে, জানি না কেন বা কিসের জন্য। আর এখানটা বিলের উপরে কিছু ছাড়ও দেওয়া হচ্ছে। এবং
আরও কিছু পাবলিশার্স আমরা এখানে দেখতে পেলাম, আনন্দ পাবলিশার্স, আজকাল পাবলিশার্স এবং অনেক কিছু।
মেলা প্রাঙ্গণে কিন্তু এসবিআই এটিএম এক্সটেনশন কাউন্টারও আছে, আর এছাড়া কিন্তু এখানে স্টেট ব্যাংকের একটা মিউজিয়াম আছে এই জায়গাটাতে।
Hi sir, yeah, what's your name sir?
Yes. Sir, I'm Doctor L. Ramanathan from State Bank of India. I'm from the history cell.
Okay sir, can you please explain what is it?
Yeah. See, this we are talking about two hundred seventeen years of bank's history. As we go here, we see the slide here. We see that in the early, before the Britishers came to our country, there was money lenders who were available. They were lending money to the needy person depending upon the caste.
Right, right.
Higher the caste, lower the rate of interest.
Right, right.
Even Kautilya Arthashastra says that when the business was done, the rate of interest was fifteen percent to sixty percent. But the trade business, if the trader is going crossing the river, The interest rate was charged from one hundred twenty percent.
Right, right.
If he's going and crossing the sea, ocean, then the interest rate was made two hundred forty percent.
Okay.
So basically, an economy will run on rate of interest and easy lending of money.
Okay.
Britishers, when the East British East India Company, when they came to our country, they were in need of money.
Mm-hmm.
The Bengal government was need of in money because they have to face the war, war with Marathas, war with Mysore people. So they were in need of money. They were asking money from a local money lender, which is very costly.
Right.
So they were, the hundis were made and it was very costly.
Hundi, right, right, right.
Yeah, they said that we should start our own bank.
Okay.
So uh, Mister Thapar said that uh, we should, Thapar an accountant mentioned that we should start our own bank. That was started in Bank of Calcutta
Calcutta
Bank of Calcutta, right.
in eighteen oh six.
Okay.
After three years, it was changed into Bank of Bengal in eighteen
Bank of
Okay.
oh nine. So basically they have come for trade, and the trade practices was in jute industry, in tea industry, in rice industry. This was the trade they were doing. There were three princely states. One was Bengal, another was Bombay, and third was Madras.
Bombay.
When they went to Bombay for doing opium business, for cotton business, Bank of Bombay was established in eighteen forty.
Mm-hmm.
When they went to Madras, in eight, they started Bank of Madras to do spices business, to do spice, tea, tea and coffee business.
Right.
So Bank of Madras was formed. As we come here, this is a charter, the first charter of establishing Gazette, that is Calcutta Gazette.
Okay.
Sorry, it's not charter, it's the Calcutta Gazette.
Gazelle.
It was started in the year eighteen oh six, which says that how the bank will function, the Bank of Calcutta.
Right. Okay.
These were the notes that each bank was having. These notes were there till eighteen seventy-six. After the government of India started the eighteen sixty-two, that they came out the paper currency, government started having their own notes and this currency was removed.
Okay.
This is the hundi, uh, bills of exchange.
Right, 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 right. Hundi.
These are the checks of the independent bank.
Okay.
This is a story, not a story, the actual event that has taken place. Governor General William Bentinck has issued a check.
Okay.
His account was having short of twenty-five annas. So the bank did not honor his check. At that, Mister William Bentinck says that this is the bank to do business with, which do not violate its rule in the smallest particular for the Governor General himself. Very unique experience.
Right.
Here is a complaint uh, by Mister Pabon Mitra, saying, Potit Pabon Mitra, saying that when T W L Bruce, a junior European officer, is not respecting him properly.
Pawan Mitra, okay.
So the complaint was launched and the full inquiry was made.
Okay.
And after the inquiry was made, it was found that the European officer has not behaved properly and he was asked to give apology. So this is a unique information.
Okay.
Now, in the year two thousand seventeen, we had subsidiaries bank, seven subsidiaries bank, of which Bank of Saurashtra and Bank of Indore Got merged with State Bank of India earlier, and other five subsidiaries bank got merged in the year two thousand, first April two thousand seventeen.
That's it.
By that, State Bank of India, the, all the subsidiaries were gone away. State Bank Group, a big group came.
Mm-hmm.
So what is this?
Okay.
Is State Bank of India head office, corporate office, located at Mumbai. Okay.
Mumbai, right.
Now when we come across here, we notice that State Bank of India is spread all over the world. You find that it is having two hundred forty branches in twenty-nine countries, presence all over the world. In India, it is spread all over. We are the banker to every Indian. Very proud of us.
The banker to every Indian, right.
Yeah. We say that we are having more than twenty-two thousand plus branches. After the merger, branches have increased.
Mm-hmm.
sixty-six thousand six hundred A T Ms, two point three five lakh employees, and forty-eight crore customers.
Customers, right.
Huge, huge. Here we have our valued, proud customers, which we have Rabindranath Thakur Gurudev ji.
Pride person.
Other, all our customers are there. We are very proud to have them with us. Here we go, and we are saying about J R D Tata, sir. J R D Tata has given this letter, it's an Indianization letter.
Mm-hmm.
He is requesting the bank, Bank of Bombay, to recruit an Imperial Bank, to recruit Euro Indians in the officer's post, which they declined.
Mm-hmm.
So he is, he was a director. He is giving his resignation from that post. Very important letter, sir. Pandit Motilal Nehru sir's account with us, Doctor Rajendra Prasad sir's, and yeah, Dadabhai Naoroji sir's account.
Account, right.
As I was explaining to you, Bank of Bengal seal eighteen oh nine. Prior to that, Bank of Calcutta was there. We had Bank of Bombay eighteen forty and eighteen forty-three Bank of Madras.
Mm-hmm.
All these three banks came together. They were called as Presidency Bank. They from eighteen seventy-six till nineteen twenty-one, they were Presidency Bank under Bank Government of India, British Government of India.
Okay. Imperial Bank, right.
In nineteen twenty-one, it got converted into Imperial Bank of India.
Imperial Bank of India.
This was the seal of Imperial Bank of India.
That is the logo, right?
Yeah, this is the logo and the seal. Okay.
Okay.
Now, after that, it got nineteen fifty-five, the Act of the Parliament, State Bank of India was formed on first July nineteen fifty-five.
Yeah.
It's a banyan tree, the first logo of the thing. In nineteen seventy-three, we went for re, the nineteen seventy-one, seventy-two, seventy-three, we went for uh, uh, reorganization, and a new logo was given to it.
Right, right, right. Yeah, okay.
After the merger of all the uh, subsidiaries, in two thousand seventeen, this is our new logo, which says that the banker to every Indian.
Every Indian, right.
Yeah. Here we come. In the early days, we were doing manual. Manual means it was a very difficult, registers were maintained, a manual was there.
Yes, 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 yes.
At the time of Y two K, we had gone for computerization. So computerization gave us much relief to the bank and to the customer.
Right,
We were always caring for the customer, and immediately after Y two K, after two thousand, we went for online banking.
right.
After online banking, now people are more online internet banking. People are having mobile at home. So we thought we should go with the customer. So the YONO was introduced. YONO S B I is a very, very helpful thing which is going ahead.
Where the is the yes, yes, yes.
Here we are talking about our presence.
When, when Bank of Madras was there, it has opened a branch at Colombo.
S B I Colombo, okay, right.
Bank of Bengal has opened at Dhaka.
Yeah.
Imperial Bank, on the day of Imperial Bank was formed, Imperial nineteen London, and S B I Canada is the subsidiary where the bank was opened. This is a very important thing.
Okay. Yes.
We are talking about ashes of Gandhiji.
Right.
After, after death of Gandhiji, the ashes was going to be distributed to all the, was uh, spread to all the rivers, sent to all the rivers. In, in Orissa, this could not happen, and it was kept in a box in our Cuttack branch.
Mm-hmm. Right.
In the year nineteen ninety, we located that thing. It is a Gandhiji's ashes. We handed it to, to his great-grandson, Mister Arun Gandhi, Tushar Arun Gandhi, and he completed all the rites.
Mm-hmm. Okay.
Very, that box in which the Gandhiji's ashes was kept, it is with us. It is with us in our archives. Now, in our archives, where is our archives?
Okay.
Our archives is lo- located in Calcutta at State Bank Samriddhi Bhavan, State Bank local head office. So we are all customers, all members can visit this archives on all working days except the bank holidays from eleven to five. Doctor Ramakanta, whom is our chief archivist, who will be there and will be guiding everyone there. According to what is an archive? Archive, we have we have prepared a, this is our archives. This is State Bank Archives and Museum.
Located in Bengal also, na?
It is in Samriddhi Bhavan at Calcutta, Strand Road, Calcutta.
Okay. At Calcutta, right? Okay.
I request all the members to visit archive. It is open from Monday to Saturday except bank holidays at Samriddhi Bhavan.
Right. Thank you so much, sir.
Thank you very much. Please come to our archive.
Yeah, yeah. Yeah, yeah. Thank you. Thank you. Thank you so much for all the informations. Thank you. Thank you, sir. Thank you.
আমরা এখন রয়েছি কিন্তু সাহিত্য একাডেমির এখানে, যার স্টল নাম্বার হলো দুশো বত্রিশ। এই স্টলটি মানে তোমরা যদি চাও আসতে পারো, একবার ভিজিট করতে পারো। যারা সাহিত্য প্রেমী আছো তারা একবার অবশ্যই এখানে ভিজিট করো। এখানে কিন্তু মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, অনেক রকমের সাহিত্যের বই আমি দেখলাম। তো যারা সাহিত্যপ্রেমী আছে তারা কিন্তু দুশো বত্রিশ নম্বর স্টলটা একবার ভিজিট করো। এই মেলা প্রাঙ্গণে কিন্তু আমরা রামকৃষ্ণ যে মঠটা আছে বা বেলুড় মঠ বলো, তার কিন্তু সমস্ত রকমের মানে বই এখানে পাওয়া যায় এই স্টলটিতে। তোমরা কিন্তু এই স্টলটিতে আসতে পারো, তাহলে তোমরা এখান থেকে এই রামকৃষ্ণ মঠের সমস্ত ধরনের বই তোমরা নিয়ে নিতে পারবে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে একবার, এখানে দেখো বিভিন্ন ধরনের বই রয়েছে রামকৃষ্ণ মঠের। এই শ্রী সারদা মঠের যে স্টলটি, এই যেখান থেকে তোমরা রামকৃষ্ণ মঠের বিভিন্ন ধরনের বইপত্র নিতে পারবে চাইলে। এই স্টল নাম্বার কিন্তু দুশো ছিয়াশি, মানে টু এইটটি সিক্স। তো স্টল নাম্বার তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যদি চাও এখান থেকে মানে একবার ভিজিট করতেই পারো তোমরা রামকৃষ্ণ মঠে, যারা ভালোবাসো এই ধরনের বই পড়তে।
এছাড়াও কিন্তু এই মেলা প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, বাংলা, হিন্দি, ইংলিশ, এছাড়াও কিছু বাচ্চাদের সমস্ত রকমের বই, এছাড়াও মানে অ্যাক্টিভিটির যে বইগুলো হয়, মানে আঁকা, আলপনা, যা যা সমস্ত কিছুর বই, রান্নার বই, গানের বই, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া যারা বই প্রেমী হয় তারা কিন্তু এখানে অবশ্যই একবার ভিজিট করতে পারো, কারণ সারাদিন কিভাবে কেটে যাবে জাস্ট তোমরা বুঝতেও পারবে না। কারণ এত বড় মানে জাস্ট মানে বড় মেলা প্রাঙ্গণটা যে ঘুরে শেষ করার মতো না, এরকম একটা ব্যাপার। তো তোমরা চাইলে একবার বই প্রেমীরা যারা আছো একবার ভিজিট করতে পারো, কারণ চারিদিকে শুধু বই আর বই, চারিদিকে শুধু বইয়ের মেলার বিভিন্ন ধরনের মানে ভাষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
পশ্চিমবঙ্গ প্যাভিলিয়ন।
এখন আছে সেন্সিটিভ ক্রিয়েশন, এখানে কিন্তু সমস্ত ধরনের হ্যান্ডমেড জিনিস তোমরা পেয়ে যাবে। বইয়ের সাথে সাথে কিন্তু তোমরা ঘর সাজানোর জন্য এখানে জিনিসপত্র রয়েছে, দেখতে পাচ্ছ অনেক কিছু, ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই নাম্বারটি হলো কিন্তু তিনশো উনআশি, মানে থ্রি সেভেন্টি নাইন। তোমরা চাইলে এই স্টলটি একবার ভিজিট করতে পারো। বইয়ের সাথে সাথে তোমরা কিন্তু এখানে বাড়ির জন্য জিনিসপত্রও নিয়ে যেতে পারবে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর আশেপাশে কিছু দেখলে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই বুক ফেয়ারে কিন্তু শুধুমাত্র যে বই বিক্রি হচ্ছে এরকম কোনো ব্যাপার না, এখানে কিন্তু অ্যাক্টিভিটি হচ্ছে, তার সাথে গান বাজনা হচ্ছে, বাউল সঙ্গীত হচ্ছে, সবাই কিন্তু সেটা এনজয় করছে এবং সেই জন্যও কিন্তু মানুষের অনেকটা ভিড় হচ্ছে, যেহেতু অ্যাক্টিভিটি এবং গান গান বাজনা হচ্ছে, যার কারণে তো লোকজনের ভিড় হচ্ছে। সন্ধ্যাবেলার টাইমটাতে সবাই বসে গান শুনছে, এনজয় করছে বুক ফেয়ারটাকে। এই মেলা প্রাঙ্গণে কিন্তু তোমরা এসবিআই অডিটোরিয়ামও পেয়ে যাবে। এছাড়া এখানে বিভিন্ন প্রকাশনীর বইও পাওয়া যায়। সমস্ত কিছু তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ মেলা প্রাঙ্গণটা প্রচন্ড বড়। তো তোমরা যারা বই প্রেমী আছে, এছাড়াও অন্যান্য যারা বই প্রেমী না তারাও একবার এসে ভিজিট করতে পারো, কারণ এখানে বইয়ের সাথে সাথে তোমরা ফুড স্টলেরও ব্যবস্থা আছে, তোমরা ফুড কোর্টে গিয়ে খাওয়া দাওয়ারও খেতে পারো, বই মেলাটাকে এনজয় করতে পারো। এছাড়া কিন্তু এখানে বই বিক্রির সাথে সাথে বা এক্সিবিশনের সাথে সাথে কিন্তু নানা ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে চারিদিকে, কোথাও না কোথাও কোনো না কোনো গেম খেলা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো এরপর আমরা একটু ফুড কোর্টের দিকে যাবো, তোমাদেরকে ফুড কোর্টটা ঘুরিয়ে দেখিয়ে দেবো, কারণ এখানে অনেক প্রকাশনী রয়েছে। যেমন আমি যেমন আজকাল দেখালাম তোমাদেরকে, আনন্দধারা ছিল, তারপরে আরও রয়েছে অনেক কিছু।
করুণা প্রকাশনী, অনেক কিছু রয়েছে। তো সমস্ত কিছু তো দেখানো সম্ভব না। এরপর আমরা একেবারে সরাসরি চলে যাবো ফুড কোর্টের দিকে। ফুড কোর্টে গিয়ে তোমাদের ফুড কোর্টটা একবার ঘুরিয়ে দেখাবো। চলো, আমরা আছি কিন্তু এখন ফুড কোর্টের এখানে। ফুড কোর্টে কিন্তু অনেক কটা স্টল বসেছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবে তোমরা। একবার তোমাদেরকে ফুড কোর্টটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকে তোমাদেরকে বইমেলাটা ঘুরে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা খুব ভালো থেকো। আর তোমরাও চাইলে এই বইমেলাটা একবার ভিজিট করতে পারো। আমি সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছি যতটুকু দেওয়ার ছিল। আর আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है, তোমার ঠোঁটে।